আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা যাউকান। ক্বালা রব্বি আশরাহ লি সাদরি ওয়াসসির লি আমরি ওয়া আহলুল উকদা মিন লিসান ফিকাওয়া কওল। সম্মানিত সুধীমণ্ডলী, দর্শক শ্রোতা ও দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Sahih Shariah Somadhan YouTube channel হতে আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ। সুপ্রিয় দিনী ভাইয়েরা, আজকের বিষয়টি হচ্ছে সুন্নতি পোশাক পুরুষ নারী। এ বিষয়ে আমাদের প্রিয় শায়খ আব্দুল্লাহিল হাদি বিন আব্দুল জলিল মাদানী এর লেখা একটি গুরুত্বপূর্ণ পোস্ট ভিডিও আকারে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাল্লাহ। আশা করি আপনারা ধৈর্য সহকারে এই অতীব জরুরি ভিডিওটি দেখবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের ভিডিও। আজকের প্রশ্ন, শরিয়তে সুন্নাতি পোশাক বলতে কোন ধরনের পোশাককে বোঝানো হয়েছে? সুন্নাতি পোশাকের ব্যাপারে বিস্তারিত আলোচনা করলে উপকৃত হব। উত্তর, পোশাকের ক্ষেত্রে ইসলামের কতিপয় মূলনীতি আছে, সেগুলো ঠিক রেখে একজন মুসলিম যে কোনো পোশাক পরতে পারে। ইসলাম তার অনুমোদন দিয়েছে। ইসলাম প্রদত্ত পোশাকের মূলনীতিগুলো নিম্নরূপ: পুরুষদের টাকনুর নিচে কাপড় পরা যাবে না, বিপরীত লিঙ্গের পোশাক পরিধান করা যাবে না, খুব পাতলা বা আটোসাটা হওয়া যাবে না যাতে লজ্জাস্থানগুলো ফুটে উঠে বা দেখা যায়। বিধর্মীদের ধর্মীয় পোশাকের মতো হবে না, যেমন বৌদ্ধদের বিশেষ কালারের পোশাক। সমাজে প্রচলিত নয় এমন অদ্ভুত ডিজাইন ও কালারে পোশাক পরিধান যাবে না, যাকে হাদিসের লিবাসুস শুহরাহ বলা হয়েছে ইত্যাদি। এই শর্তগুলো ঠিক রেখে মুসলিমগণ নিজ নিজে দেশে প্রচলিত পোশাক পরিধান করতে পারে, শরীয়ত তাতে বাধা দেয় না। নারীগণ পূর্ণ হিজাব পরবে, এমন কাপড় ব্যবহার করবে যেন পর পুরুষের সামনে মুখমণ্ডল সহ শরীরের কোনো অংশ খোলা না থাকে। এক্ষেত্রে কালো বোরকা উত্তম হিজাব। বোরকা কালারফুল এবং নকশাদার হওয়া উচিত নয়, কেননা সেক্ষেত্রে বোরকা পরার উদ্দেশ্যে ব্যাহত হবে। কেননা এমন বোরকা নিজেই একটা সৌন্দর্য যা মানুষের দৃষ্টি আকর্ষণ করবে। জুব্বা, পাঞ্জাবি, গোল জামা, আলখাল্লা, পাগড়ি এগুলো কি সুন্নতি পোশাক? এগুলো সব আঞ্চলিক পোশাক, এগুলোকে সুন্নতি পোশাক বলা ঠিক নয়। আরব বিশ্বে মুসলিম খ্রিস্টান নির্বিশেষে জুব্বা বা আলখাল্লা পরিধান করত, এখনও পরে। ভারতের পাঞ্জাব এলাকার লোকেরা হিন্দু মুসলিম নির্বিশেষে পাঞ্জাবি পরিধান করে, সেটা পরবর্তীতে আমাদের দেশসহ বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে। পাগড়ি আরব সহ আরও কিছু এলাকার আঞ্চলিক কালচার। আবু জাহেলও পাগড়ি পরত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও পরতেন। এটা ছিল সমাজে প্রচলিত পোশাকের অন্তর্ভুক্ত। তবে ইচ্ছে করলে মুসলিমগণও পাগড়ি পরতে পারে, এতে আলাদা ফজিলত সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। এ মর্মে কিছু হাদিস বর্ণিত হলেও সেগুলো বানোয়াট, মুনকার ও অগ্রহণযোগ্য পর্যায়ের। অনুরূপভাবে টাইও খ্রিস্টানদের ক্রসের চিহ্ন এমন কোনো কথা ঐতিহাসিকভাবে বা কোনো প্রমাণ দ্বারা প্রমাণিত নয়। তাই একজন মুসলিম টাইও পরতে পারে দেশে প্রচলিত পোশাক হিসেবে। কুরআনে তাকওয়ার পোশাক বলতে কি বোঝানো হয়েছে?
কুরআনে বর্ণিত লিবাসুত তাকওয়া বা তাকওয়ার পোশাক দ্বারা বাহ্যিক কোনো পোশাক উদ্দেশ্য নয়, বরং উদ্দেশ্য হল তাকওয়া অবলম্বন করা, ঈমান ও আমলে সালেহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদম ক্বাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়া রিশান ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়রুন যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। হে বনি আদম, আমি তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি যা তোমাদের লজ্জাস্থান আবৃত করে এবং অবতীর্ণ করেছি সাজসজ্জার বস্ত্র, তাকওয়ার পোশাক, এটি সর্বোত্তম। সূরা আরাফ দুই ছয় এর ব্যাখ্যায় মুফাসসিরগণের বক্তব্য নিম্নরূপ। কাতাদা ও ইবনে জুরাইজ সুদ্দি বলেন, লিবাসুত তাকওয়া অর্থ ইমান। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নেক আমল। উরওয়াহ ইবনুল জুবাইর বলেন, আল্লাহর ভয়। দেখুন তাফসিরে ইবনে কাসির, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন পোশাক পরেছেন। সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগুড়ি, পাগুড়ির নিচে টুপি, জুব্বা, লুঙ্গি, চাদর, পায়জামা, জামা ইত্যাদি পরিধান করেছেন। এ ব্যাপারে অধিকাংশ মুহাক্কিক আলেমগণ বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব কাজ স্বভাবজাত বা মানুষের প্রকৃতিগত কাজ, সেগুলো সবই মূলত আদতের অভ্যাস, প্রথা বা প্রচলন মধ্যে অন্তর্ভুক্ত। তাই তার এই কাজগুলো অভ্যাসের মধ্যে অন্তর্ভুক্ত হবে, এগুলো ইবাদতের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। কেননা এসব পোশাক তখনকার সমাজে প্রচলিত পোশাক ছিল। এমন নয় যে নবুয়তের পূর্বে তিনি এক ধরনের পোশাক পরতেন আর নবুয়ত পাওয়ার পর আগের সব পোশাক খুলে নতুন ধরনের পোশাক পরা শুরু করে দিয়েছেন, বা সাহাবিগণ ইসলাম গ্রহণের পরেই আগের প্রচলিত পোশাক পরিবর্তন করে নতুন ডিজাইনের পোশাক পরা শুরু করেছেন। না, তারা এমনটি করেননি, বরং তারা তৎকালীন সমাজের প্রচলিত পোশাকই পরিধান করেছেন। কিন্তু পোশাকের ক্ষেত্রে ইসলাম প্রদত্ত উপরোক্ত নীতিমালাগুলো অনুসরণ করেছেন। এখন কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে এবং তার প্রতি ভালোবাসা বহিঃপ্রকাশ হিসেবে উপরোক্ত পোশাকগুলো পরিধান করেন, তাহলে তিনি সওয়াবের অধিকারী হবেন ইনশাআল্লাহ। আর তা শুধু ওই পোশাকের কারণে নয় বা পোশাকটাকে সুন্নত আখ্যায়িত করার জন্য নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও তার প্রতি ভালোবাসার কারণে। আল্লাহু আলাম। উত্তর প্রদানে আব্দুল্লাহিল হাদি বিন আব্দুল জলিল জুবাইল, দাওয়াহ and guidance centre, Saudi Arab. সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।